শুক্রবার দ্বিতীয় দফায় রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের নির্বাচন। বুধবার বিকেলেই শেষ হয় ভোট প্রচার। ফলে নির্বাচন কমিশনের নির্দেশ মতো ভোট গ্রহণ কেন্দ্রের একশো মিটারের মধ্যে থাকা রাজনৈতিক দলের দেওয়াল লিখন, ফেস্টুন, দলীয় পতাকা খুলে ফেলতে উদ্যোগী হল প্রশাসন। kaliyaganj বিধানসভার বিভিন্ন এলাকায় প্রশাসনের পক্ষ থেকে দেওয়াল লিখন মুছে দেওয়া হলো বুধবার রাতেই। পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরাও নিজেদের ফেস্টুন, পতাকা খুলে নিল এদিন। তবে যেখানে খোলা হয়নি সেখানে প্রশাসনের পক্ষ থেকে খুলে দেওয়া হয়। এমনই চিত্র দেখা গেল kaliyaganj শহরের স্কুলপাড়া এলাকায়। Sector officer Sudip Ranjan Chandan police প্রশাসনকে সাথে নিয়ে এই অভিযান চালান।
নির্বাচনের বিধি অনুযায়ী হচ্ছে আটচল্লিশ ঘন্টা আগে প্রচার শেষ হয়ে যায়, তারপরে বুথের একশো মিটারের মধ্যে কোনো রকম দেওয়াল লেখন, প্রচার, পোস্টারিং থাকে না, সেটাকে আমরা রিমুভ করছি।
তো যে যেসব পোস্টার আছে রাজনৈতিক দল খুলে নিচ্ছে না আপনারা?
যদি আগে বলা আছে, কেউ কোথাও কোথাও খুলে নিচ্ছে, কোথাও আমরা নিজেরা খুলে, আমাদের যা ব্লক থেকে টিম দেওয়া আছে তারা খুলে নিচ্ছে।